আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। সকালবেলা নুডলস দিয়ে নাস্তা খেলাম। আর এখানে জুনাইদের বাবা 3-4 রকমের মাছ নিয়ে আসছে, অল্প অল্প করে মাছ নিয়ে আসছে আর কিছু শাক নিয়ে আসছে। এখন মা মাছগুলো কাটবে আর আমি শাকগুলো এখন বেছে নিব। এখানে দুই রকমের শাক নিয়ে আসছে, হেসি শাক, এর সাথে মিক্সও আছে, কলমি শাক আছে, আর এই তো ডাঁটা শাক, ছোটো ছোট্ট এই ডাঁটা শাকগুলো কিন্তু খেতে অনেক মজা। আর আমি এখন শাকগুলো সুন্দরভাবে অফ ক্যামেরায় ভালোভাবে বেছে নিব। এখানে কলমি শাকও ছিল কিছু, আর ডাঁটা শাক দুইটা একসাথে মিক্স করে তারপরে রান্না করব। এদিকে মা মাছ কাটছে, আর এই তো চিংড়ি মাছগুলো এখন রেখে দিব। আর এই যে পার্শে মাছগুলো রান্না করব। শাকগুলো আমি কেটে নিছি, এখানে চুলায় কড়াই তেল বসাই দিছি। এখন পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিব। তারপরে তো আদা রসুন দিয়ে দিলাম, দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন লবণ, হলুদ, মরিচ যা যা লাগে একসাথে সব রকমের মশলা দিয়ে তারপরে অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিব। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বা যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখেন, একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। তারপরে তো আমি মাছগুলো দিয়ে দিলাম। এগুলো আমি এমনি রান্না করব, কোনো সবজি অ্যাড করব না, টমেটো দিব না, কষিয়ে তারপরে রান্না করব। এখানে ভাবলাম টাটকা টাটকা মাছগুলো রান্না করি, ভাজবো না এভাবে। আর এখানে আমি শাক ভাজি করব, তাই পেঁয়াজ রসুন একসাথে ভেজে নিচ্ছি। মাছ কষানো হয়ে গেছে। এখন এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিব। নরম মাছ তো বেশিক্ষণ কষাইলে তারপরে কি হবে, ভেঙে যাবে। তাই আমি এই তো এখানে এখন পানি দিয়ে দিলাম মাছের ভিতরে, এভাবেই হবে। আর এই তো এখন কাঁচামরিচ, চিংড়ি মাছ এগুলো দিয়ে দিব। তারপরে অল্প একটু হলুদ দিব, যেহেতু কাঁচামরিচ দেওয়া, লবণ হলুদ দিয়ে দিলাম। এখন মাছটাকে আমি অনেকক্ষণ লাগিয়ে ভালোভাবে ভাজা ভাজা করব। ভালোভাবে ভেজে তারপরে আমি শাকগুলো দিয়ে দিব। এভাবেই আমি শাকটা ভাজি করব। আর একটু তাড়াহুড়া করতেছি, আজকে এক জায়গায় যাব, সবাই মিলে এক জায়গায় ঘুরতে যাব, তাই একটু তাড়াহুড়া করলাম। আর এই তো এখানে এখন সব শাকগুলো দেওয়া হয়ে গেছে, তারপরে এখন রেখে দিলাম। আর তরকারি বলক এসে গেছে, এখন শাকগুলো উল্টে দিলাম, অল্প একটু পানি বের হয়েছে। এভাবে এখন লাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে নিব। তারপরে এই তো তরকারি হয়ে গেছে। আর শাকটাও মাশাআল্লাহ সবুজ কালার আছে, এই তো ভাজছি। আর এখানে ডাল ভুনা, তারপরে মা ভাত ভাজছিল সকালে নাস্তার জন্য, ফ্রাইড রাইসের মতো ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে ম্যাগি মশলা দিয়ে ভাত ভেজে নিছিল। আর এখানে এখন রেডি হয়ে গেলাম, বিকালবেলা সবাই মিলে একসাথে যাব। তাই আজকে আমার বাড়ির সবাই একসাথে আমরা একটু ঘুরতে যাব। আমাদের ওইখানে রাতুলদের ওইখানে মেলা বসছে, সেই মেলায় যাব। এখানে ঈশানবাবু, ঈশানবাবুর মা, আমার কিউটি বেবি তসিফ, তসিফের মা মিতু, জাইফা, কিউটি বেবির মা আমার মহারানী জুনাইদ, মানে আমরা অনেকে যাইতেছি। আর আমার কিউটি বেবিকে মাশাল্লাহ কত সুন্দর লাগতেছে। ঈশান বাবু তাকিয়ে আছে দেখেন। আর আমার কিউটি বেবিকে এখন জুনাইদ কাঁধে নিচে, আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছি।
ভাবলাম গ্রামের মতো সবাই এখন একসাথে যাচ্ছি যেহেতু একটু হেঁটে যাই। তারপরে তো এখন নৌকায় উঠে গেলাম। আর নদীর এখানটা খুবই ভালো লাগতেছিল, অনেক ঠান্ডা বাতাস ছিল। তারপরে তসিবের মা তসিবকে কোলে নিয়ে বসে আছে, আর আমি জাইফাকে কোলে নিয়ে বসে আছি। আর জাইফা কত লক্ষ্মী মেয়ের মতো বসে আছে ভদ্রভাবে। আর এখানে অনেক মানুষ উঠছে, আমার ছেলে কোথায় উঠছে দেখেন, রাতুল গিয়ে নৌকার মাথায় উঠে গেছে। আমার কিউটি বেবি তার মায়ের কোলে বসে আছে, সে একদম ভদ্র হয়ে বসে আছে, তাকে ডাকি, সে দেখেন কিভাবে বসে আছে। আর নদীটা এত ভালো লাগতেছিল আমার কাছে মাশাল্লাহ। আর এই তো রাতুলদের বাড়ির পাশে এই রাস্তাটা, এটা থেকে তো আমি ব্রিজ বলি, আসলে এটা ব্রিজ না, এটা হয়েছে রাস্তা। এই রাস্তার দুই পাশে কত সুন্দর গাছ, পাশে নদী, নৌকা, অনেক ভালো লাগে। আর সমান রাস্তা পেয়ে আমার কিউটি বেবি মাশাল্লাহ হাতে ব্যাগ নিয়ে অনেক সুন্দর লাগতেছে আমার বাচ্চাটা, হেঁটে যাচ্ছে তার মায়ের সাথে। আর আমার ছেলের কাঁধে ঈশান বাবুকে উঠিয়ে দিলাম, বললাম ঈশান বাবুকে নিয়ে যাও, কত খুশি হয়েছে। তারপরে এই তো হাঁটতে হাঁটতে এখন আমরা মেলার কাছে চলে আসছি। এখানে এসেই আমার ছেলে বলতেছে স্মোক বিস্কিট খাবে। তারপর যেই কথা সেই কাজ, তাকে তো না দিলে চলবে না। সে সারা মেলা এটাই খাইছে, আর সারা মেলা ভরে সে বায়না করছে এটা দাও ওটা দাও, পরে দিব দিচ্ছি। এভাবে করতে করতে তাকে আর কিছুই দেওয়া হয় নাই। আমার কিউটি বেবির মুখে দিছে, সে খাবে না, সে আর খায় নাই পরে। আর এখানে আমরা এখন ভিতরে ঢুকতেছি মেলার, সবাই মিলে একসাথে, তো অনেক অনেক ভালো লাগতেছে। আর এখান থেকে জাইফার জন্য একটা ব্যান্ড কিনলাম, ব্যান্ডটা পরানোর পর মাশাআল্লাহ জাইফাকে অনেক সুন্দর লাগতেছে। আর এখান থেকে আমরা এই ব্যান্ড, ক্লিপ, তারপরে কানের দুল অনেক কিছু কিন্তু কিনছি, সেগুলো আর ভিডিও করা হয় নাই। এত ভিড়, এত গরম, বাচ্চাদেরকে নিয়ে গেছি, কোনো কিছুই শান্তি মতো করতে পারিনি। আর এই চুড়িগুলো তসিবের আম্মু দেখছে, কেনা হয় নাই। তারপরে এখান থেকে ঈশান বাবুর মা অনেক কিছু কিনছিল, আর আমার কিউটি বেবির মাও কিছু টুকিটাকি কিনছে। আর এই তো দরগা, এটা নবীগঞ্জ মাজার দরগা বলা হয় এটাকে, অনেক সুন্দর করে সাজাইছে মাশাল্লাহ। আর এখন আমরা হাঁটতেছি, মেলা পুরোটা শেষ করতে পারি নাই, এর ভিতরেই বাচ্চাদের কান্নাকাটি, ভিড়, অনেক বিরক্ত লাগছিল, চলে আসছি। আর এই তো সন্দেশ, আমার মহারানী বলতেছে সন্দেশ খাবে, তাই তার জন্য এক প্যাকেট নিছিলাম। আর এই তো আমার মেলার ভিতরে কিন্তু মাটির জিনিস খুবই ভালো লাগে, আমার কাছে অনেক অনেক ভালো লাগে মাটির জিনিস, বিশেষ করে ঘর সাজানোর জিনিসগুলো। এখন বেশি একটা নেওয়া হয়নি, এমনিতেই আমার ঘর দুয়ারের অবস্থা বেশি ভালো না, তাই বেশি কিছু আনি নাই, পরে আনবো ইনশাল্লাহ। আর এখান থেকে আমি মাটির কাপ নিছিলাম 6 পিস, ঈশান বাবুর মাও নিছিল। কাপগুলো মোটামুটি সুন্দর। আর তসিবের আম্মু এখানে এই যে ভর্তা বানানোর এটা নিছিল। আর আমার কিউটি বেবি শুরু করছে আমাকে পুতুল কিনে দাও, পুতুল কিনে দাও, তারপরে এটা ওকে কিনে দিলাম। আর ভূতের বাড়ির সামনে দিয়ে যাচ্ছি, আমার ছেলেকে বললাম ভূতের বাড়ি ঢুকাবো, আবার বললাম যে না ও ভয় পাবে, তারপর তো ওকে আর ঢুকানো হয় নাই। বললাম নাগরদোলা উঠবে, ও শুধু রাগ করে, ও এটা চাই ওটা চাই, লাস্টে ওর কিছুই ওকে দেওয়া হয় নাই। সেটা নিয়ে আমার মহারানী আমি অনেক হাসাহাসি করলাম যে মেলায় গিয়ে যেটা দিব সেটা নেয় না, আর যেটা দিব না সেটা চায়। তারপর আর তাকে কিছুই দেওয়া হয় না। এদিকে তসিফ, তারপরে আবু সাইদ, জাইফা, আমার কিউটি বেবি, ওরা তো ট্রেনে উঠছে, ওদেরকে উঠাইছি।
কিউটি বেবি তো প্রথমে ভদ্র হয়ে উঠছিল, তারপর যেই ট্রেন ছাড়ছে তার তো কান্নাকাটি শুরু হয়ে গেছে। তারপরও 2-3 রাউন্ড তাকে দেওয়ানো গেছে, সে কান্না করতেছে। তারপর তাকে উঠিয়ে ফেলছি ভাইয়াটাকে বলে। আর জাইফা তো অনেক অনেক মজা পাইছে, সে তো ট্রেন থামার পরও নামবে না, তাকে জোর করে নামানো হয়েছে, সে আরও ঘুরবে। মাশাল্লাহ, বাচ্চারা অনেক মজা করছে। আর কষ্ট হয়েছে আমাদের ওদেরকে নিয়ে, তারপরও সবাই মিলে একসাথে ঘুরতে গেলে অনেক অনেক ভালো লাগে। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কিউটি বেবি এখন অনেক আনন্দ করতেছে, কোলে উঠে সে ট্রেনকে অনেক ভয় পায়। আর জাইফা তো দেখেন নামবেই না, জোর করে ভাইয়াটা তাকে নামিয়ে দিছে। তারপরে এই তো সবাই মিলে পানিপুরি খাইলাম, অনেক অনেক মজা লাগে। আর এই তো বাড়িতে চলে আসলাম। আজকের ভিডিও এইটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার কাপগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।